আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যৎ একটি প্রকল্প, সেটা হচ্ছে তিস্তা প্রকল্প। এই তিস্তা প্রকল্প ভারতীয় বাঁধ এবং বাংলাদেশে যে সকল বন্যা হয় এই বন্যা প্রতিরোধ করতে পারবে কিনা এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। বাংলাদেশে যত বন্যা দেখা যায় এই বন্যার পেছনে রয়েছে ভারতীয় সকল বাঁধের অন্যতম ভূমিকা। বাংলাদেশ এবং ভারতের মধ্যে অনেকগুলো কমন নদী রয়েছে এবং এ সকল নদীর উপরে রয়েছে ভারতীয় বাঁধ। এই বাঁধ থাকার কারণে ভারত তাদের অংশের নদী থেকে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করে, যার ফলে শুষ্ক মৌসুমে উপযুক্ত পানি না থাকার কারণে এখানে পলি জমে জমে নদীর গভীরতা অনেকাংশে কমে যায়, আর নদীর গভীরতা কমে গেলে এর পানির ধারণ ক্ষমতাও কমে যায়, যার ফলে ভারত থেকে যদি পানি ছাড়া হয় বা অতিরিক্ত বৃষ্টি হয় তার ফলেই বাংলাদেশে বন্যার সৃষ্টি হয়। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের যে ভবিষ্যৎ একটি প্রকল্প সেটা হচ্ছে তিস্তা প্রকল্প। এই তিস্তা প্রকল্প ভারতীয় বাঁধ এবং বন্যা নিয়ন্ত্রণে কতটুকু সক্ষম হবে? তিস্তা প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রস্তাবনা সেটা হচ্ছে তিস্তা নদী খনন। তিস্তা নদীতে শুষ্ক মৌসুমে পানির সংকটের জন্য এখানে পলি জমে জমে তিস্তা নদীর গভীরতা অনেকাংশেই কমে গিয়েছে। এর ফলে অল্পতেই এখানে বন্যা সৃষ্টি হয় বা ভারত থেকে পানি ছাড়া হলে বা অতিরিক্ত বৃষ্টি হলে এখানে বন্যা সৃষ্টি হয়। তো এই তিস্তা নদী খনন করা হবে যাতে করে এর গভীরতা অনেকাংশে বেড়ে যায়, আর গভীরতা বাড়ার কারণে এর পানি ধারণ ক্ষমতাও অনেকাংশে বৃদ্ধি পাবে, যার ফলে এখানে অতিরিক্ত বৃষ্টি হলে সহজে এই নদী উপচে বাইরে বন্যা সৃষ্টি হবে না। তিস্তা প্রকল্পের আরও একটি গুরুত্বপূর্ণ একটি প্রস্তাবনা সেটা হচ্ছে তিস্তা নদীতে বাংলাদেশের অংশে এই নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করার জন্য বাঁধ নির্মাণ করা, যেটার মাধ্যমে বাংলাদেশ থেকেও নদীর প্রবাহ বা পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা যাবে। এর ফলে ভারত একচেটিয়াভাবে এই তিস্তা নদীর পানির প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারবে না, বাংলাদেশেরও এই নদীর উপরে নিয়ন্ত্রণ থাকবে। এর মাধ্যমে ভারত যদি বাঁধ খুলে দেয়, বাংলাদেশ তাদের বাঁধের মাধ্যমে এই পানির প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারবে। তিস্তা নদীর অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রস্তাবনা যেটা আমার কাছে খুবই তাৎপর্যপূর্ণ মনে হয়েছে সেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভয়ার বা বিশাল আকৃতির আন্ডারগ্রাউন্ড জলাধার নির্মাণ করা, যেটা হবে একটা বিশাল আকৃতির জলাধার। এখানে ব্যাপক পরিমাণ পানি ধারণ ক্ষমতা থাকবে। এর ফলে তিস্তা নদীর অতিরিক্ত যে পানি সেটা এই ওয়াটার রিজার্ভয়ার বা জলাধার এই পানিটা সংরক্ষণ করবে এবং ভারতের বাঁধ থেকে যদি পানি ছাড়া হয় এই নদীর ধারণ ক্ষমতার অতিরিক্ত পানি এই ওয়াটার রিজার্ভয়ার সংরক্ষণ করবে। আর এটা শুষ্ক মৌসুমেও যখন পানির লেভেল কমে যাবে তখন এই রিজার্ভয়ার থেকে পানি নদীতেও ছাড়া যাবে, যার ফলে নদীর যে নাব্যতা সেটাও ঠিক রাখা যাবে। এই জলাধারের সাথে যদি পার্শ্ববর্তী বড় কোনো নদীর সাথে সংযোগ দেওয়া যায়, তার ফলে যদি বন্যার মৌসুমে এই জলাধারটিও পরিপূর্ণ হতে যায় তখন এই জলাধারের পানি সেই নদীতেও পাস করা যাবে। এর মাধ্যমে ওয়াটার ম্যানেজমেন্ট বা ফ্লাড কন্ট্রোল করা যাবে। সর্বশেষ তিস্তা প্রকল্পের আরেকটা গুরুত্বপূর্ণ একটি প্রস্তাবনা সেটা হচ্ছে তিস্তা নদীর উভয় পাশে প্রায় একশো তিয়াত্তর কিলোমিটার বাঁধ দেওয়া হবে। এটার মাধ্যমে এই নদীর যে ভাঙন সেটা ঠেকানো যাবে।
নদী ভাঙনও বন্যার অন্যতম একটি কারণ, যেটা এই বাঁধের মাধ্যমে এই তিস্তা নদীর ভাঙন প্রতিরোধ করা যাবে। দর্শক মণ্ডলী, তিস্তা প্রকল্পের এই চারটি প্রস্তাবনা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ লেগেছে। এটার মাধ্যমে বাংলাদেশের উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় বন্যা নিয়ন্ত্রণ সম্ভব হবে। শুধুমাত্র একটি তিস্তা প্রকল্প দিয়ে সমগ্র দেশের বন্যা নিয়ন্ত্রণ সম্ভব নয়, এজন্য দরকার বাংলাদেশের যে সকল বন্যা কবলিত এলাকা রয়েছে এখানেও এরকম তিস্তা প্রকল্পের মতো গুরুত্বপূর্ণ প্রকল্প বাস্তবায়ন করা উচিত।